2025 আইপিএলে আমরা অনেক এন্টারটেনমেন্ট করেছি, বিশেষ করে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের যারা ফ্যান্স এবং বিরাট কোহলির যারা ফ্যান্স তারা খুব এন্টারটেনমেন্ট করেছো। এবং এরই সঙ্গে দুঃখ হয়েছে, কারণ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর তাদের নিজস্ব চেন্নাস্বামী স্টেডিয়ামে প্রোগ্রামটা অনুষ্ঠিত করার দিন, সেদিন কিন্তু 11 জন মানুষ হচ্ছে এত পরিমাণে ভিড় হয়েছিল, সে ভিড়ের কারণে মারা গেছিলো। এবং আমি একটা লম্বা টাইম আইপিএলের ফাইনাল ম্যাচের পরেও ভিডিও দিতে পারিনি তোমাদের, তাই আরও একবার ভিডিও দেওয়ার চেষ্টা করবো কন্টিনিউয়াস। মাঝে আমি একটু অন্য জায়গায় থাকার কারণে সেখানে তোমাদেরকে ভিডিও আপডেট দিতে পারিনি, প্রায় এক মাস হয়ে যাচ্ছে কোনো ভিডিও আপডেট দিতে পারিনি। আইপিএলে কয়েকটা আপডেট হয়তো একটু দিয়েছিলাম, তারপরে আর দিতে পারিনি। বিশেষ করে ফাইনালের পর তো আর দিতেই পারিনি, ফাইনালের আগেও রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর যখন ফাইনাল হলো তখনও দিতে পারিনি। কিন্তু 2025 আইপিএল শেষ, এবার আমাদের কথা বলতে হবে ইন্ডিয়া ভার্সেস England এর টেস্ট ম্যাচ নিয়ে, যেখানে ইন্ডিয়া ভার্সেস England তারা 5টা টেস্ট ম্যাচ খেলবে ইন্ডিয়া England এর বিরুদ্ধে, এবং তার প্রথম টেস্ট ম্যাচ শুরু হচ্ছে 20 জুন, অর্থাৎ পরশুদিন। এবং পরশুদিন ইন্ডিয়ার সামনে ফার্স্ট টেস্ট ম্যাচ, এবং এই ফার্স্ট টেস্ট ম্যাচে আমরা নতুন ক্যাপ্টেন দেখব টিম ইন্ডিয়ার, এবং রোহিত শর্মা, বিরাট কোহলি এদেরকে ছাড়া টিম ইন্ডিয়ার যে স্কোয়াডটা ঘোষণা হয়েছে সেটা আমরা আগেই দেখেছি। এবং টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনটা কীরকম হতে পারে England এর বিরুদ্ধে রোহিত শর্মা বা বিরাট কোহলিকে ছাড়া, সেটাই আমরা এই ভিডিওতে দেখব। কারণ অনেক ইম্পর্টেন্ট বিরাট কোহলি, তাকে আমরা দেখেছি টেস্ট ম্যাচের জন্য বিশেষ করে বাইরের মাটিতে, এবং রোহিত শর্মাও সে ওপেনিংটা সামলাতো, সে খুব একজন ইম্পর্টেন্ট প্লেয়ার, কিন্তু তাকে যখন পাওয়া যাচ্ছে না, তারা দুজনই যখন অ্যাভেলেবেল নেই, মানে পুরোপুরি অ্যাভেলেবেল নেই বলতে কি তারা পুরোপুরি অবসর নিয়ে নিয়েছে, সে জায়গায় কে নেতৃত্ব দিচ্ছে টিম ইন্ডিয়াকে সেটা দেখে নেবে, এবং টিম ইন্ডিয়ার England এর বিরুদ্ধে প্লেয়িং ইলেভেনটা কীরকম করলো চলো এক নজরে দেখে নিই। যদি প্রথমে টিম ইন্ডিয়ার ক্যাপ্টেনের কথা বলি, যেখানে নতুন ক্যাপ্টেন Shubman Gill, সে নেতৃত্ব দেবে টিম ইন্ডিয়াকে। এবং এই টিমে যেহেতু বিরাট কোহলি বা রোহিত শর্মার মতো প্লেয়ার নেই, সেক্ষেত্রে রাজিনকে রাহানে বা পূজারাকে ফেরানোর দরকার ছিল, কিন্তু টিম ইন্ডিয়া ফেরায়নি। সেই জায়গা থেকে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনটা কীরকম করলো, যদি আমরা ওপেনিংয়ের কথা বলি, ওপেনিং কে কে করবে, সেখানে প্রথমে Shubman Gill-এর নাম উঠে আসে, কিন্তু Shubman Gill ওপেনিং করবে না, কারণ যেহেতু সে ক্যাপ্টেন, সে 4 নম্বরে বিরাট কোহলির জায়গাটায় চলে যাবে। তাহলে ওপেনিং কে কে করতে পারে? ওপেনিং করবে যশস্বী জয়সওয়াল এবং তার সঙ্গে কিন্তু কে রাহুল, এবং আর একজন ওপেনার রয়েছে, তাকে হয়তো সুযোগ দেবে না, একদম নতুন প্লেয়ার, এবং তাই আমরা ওপেনিংয়ে যশস্বী জয়সওয়াল এবং কে রাহুল, আগে আমরা দেখতাম যশস্বী জয়সওয়াল ভার্সেস রোহিত শর্মা। এবং তারপরে ওয়ান ডাউনে কে আসবে? করুণ নারায়ণ, যে হচ্ছে 2018-তে England বিরুদ্ধে টিম ইন্ডিয়ার হয়ে ইম্পর্টেন্ট ইনিংস খেলেছিল, 300 রান করেছিল, সে একা এবং প্র্যাকটিস করছে। ইন্ডিয়া England এ তো পৌঁছেই গেছে, সেখানে প্র্যাকটিস করছে করুণ নায়ার এবং সেখানেও সে করুণ নায়ার 200-র ওপরে স্কোর করেছে ব্যাটিংয়ে। দুটো প্র্যাকটিস ম্যাচ খেলেছে এবং প্রথম ম্যাচে 40, দ্বিতীয় ম্যাচে 200-র ওপরে স্কোর করেছে। তাই ওয়ান ডাউনে আমরা প্লেইং ইলেভেনে তাকে দেখব। এবং 4 নম্বরে Shubman Gill-কে দেখব, কোনো কথাই নেই। এবং 5 নম্বরে দেখব সেই রিকাভারি করেছে, কিন্তু 2025 আইপিএলে ফর্মে ছিল না, জানি না টেস্টে বাইরের মাটিতে কী করবে। বাইরের মাটিতে সে আগে করে ভালো পারফরমেন্স করেছে, কিন্তু এবছর কী করবে জানি না। ভাইস ক্যাপ্টেন ঋষভ পান্ত, তাকে আমরা 5 নম্বরে দেখব প্লেইং ইলেভেনে। এবং 6 নম্বরে দেখব রবীন্দ্র জাডেজা, তাকে স্পিন এবং অলরাউন্ডার ব্যাটিং হিসাবে খেলাতে দেখব। তাহলে 7 নম্বরের পজিশনে যদি কথা নিয়ে আমরা বলি, 7 নম্বরে দুজনের নাম উঠে আসে, একজন হচ্ছে ধ্রুব জুরেল এবং অপরদিকে হচ্ছে নীতিশ রেড্ডি। তাহলে নীতিশ রেড্ডি ও ধ্রুব জুরেলের মধ্যে নীতিশ রেড্ডির খেলার চান্সটাই বেশি, কারণ নীতিশ রেড্ডি সে ব্যাটিংও করতে পারে এবং মিডিয়াম পেসে বলও করতে পারে। আর ধ্রুব জুরেল ব্যাটিং করতে পারে, কিন্তু সে উইকেট কিপার। তাহলে আমরা ধ্রুব জুরেলের পরিবর্তে নীতিশ রেড্ডিকে কিন্তু 7 নম্বরে খেলতে দেখব। এবং 8 নম্বরে আমরা শার্দুল ঠাকুরকে দেখব এবং 9 নম্বরে আমরা দেখব জাসপ্রীত বুমরাকে এবং 10 নম্বরে দেখব মোহাম্মদ সিরাজ এবং 11 নম্বর প্রসিদ্ধা কৃষ্ণা অথবা আর্শদীপ সিং। কিন্তু আর্শদীপ সিংয়েরই খেলার চান্সটা বেশি, কিন্তু প্রসিদ্ধা কৃষ্ণার কথা ভুলে গেলেও হবে না, সেও কিন্তু 2025 আইপিএলে দারুণ ফর্মে ছিল এবং ভালো পারফরমেন্সও করেছে। তাহলে তাকেও আমরা দেখতে পারি 11 নম্বরে, সেরকম একটা চান্স রয়েছে, কিন্তু বেশি চান্স অবশ্যই আর্শদীপ সিং। তাহলে কেন চারটে পেস বলারের সঙ্গে যাচ্ছে? কারণ England এর বাইরের যে মাঠে খেলা হচ্ছে, ইন্ডিয়া যেখানে খেলতে গেছে England এর সঙ্গে টেস্ট, সেখানে কিন্তু স্পিনার একটাই যথেষ্ট, পেস বলার একদম পারফেক্ট। চারটে পেস বলার অবশ্যই খেলানোর দরকার। আর ইন্ডিয়ার এই 5টা ইম্পর্টেন্ট টেস্ট ম্যাচ England এর বিরুদ্ধে খুব ইম্পর্টেন্ট, কারণ 2027-এ WTC final খেলার জন্য। এখান থেকে টিম ইন্ডিয়া কতটা ম্যাচ জিততে পারবে এই প্লেইং ইলেভেন যেটা আমি বললাম, এটা নিয়ে তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে যেন ভুলো না।